আপনারা দেখতেছেন এটা নিয়ে লাস্ট আমাদের পেজে একটা আপডেট হয়েছিল, এটা ভেঙে গেছিল, অনেকেই বলতেছিলেন। So it's already back in place, এটা জোড়া লেগে গেছে, এটা আমরা জোড়া লাগাই ফেলছি। এখন পেইন্ট অ্যাডজাস্টিং করতেছি আমরা, দেখতেই পারতেছেন। তো অথেন্টিক কালারটা যেরকম ছিল, যেভাবে ছিল কালার, আমরা সেভাবে কালার এনে দেওয়ার চেষ্টা করছি এবং হোপফুলি আপনাদের ভালো লাগবে। আর এটা রিপেয়ার হয়ে গেলে tgm tgm হয়ে যাবে and it would be good as new. আপনাদের ভালো লাগবে দেখে আর কি সব মিলে। So stay tuned, stay blessed বলতে পারেন। দেখেন ভিডিওগুলো দেখতে থাকেন আমাদের, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের ইসেটা চ্যানেল, সরি পেজটাকে আমরা লাইক দিবেন এবং ভিডিওগুলো শেয়ার দিবেন, তাহলে ভিডিওগুলো শেয়ার হয়। তো এটা মোটামুটি ভেঙে গেছিলো গতদিনের লাইভেরটা, এটা আর কি এখন মোটামুটি রিজয়েন্ট হয়ে গেছে। আমরা এখন উপর পাশটা করি নাই, তো উপর পাশটা করা হয়ে গেলে আমরা এটা হচ্ছে ওইটারও আপডেট দিয়ে দিব পরবর্তী ভিডিও।